হ্যালো এভরিওয়ান, এখন বাজতেছে রাত্র 9:30। আজকে ব্লগটা তখন থেকে শুরু করছি। আমরা এলাম ঘুমাইতে, আর আমার বাড়িতে একজন অতিথি আয়া উঠলো রাত্রিবেলা। এই অতিথি তো হে আজকে আমার বাড়িতে আইছে, আর একটা দিন থাকবো, কারণ পরীক্ষা শেষ হওয়ার পর কথা আছিল দিদিভাইয়ের বাড়িতে বেড়াইতে আইবো। তো ভিডিওটা তখন শুরু করা হয়েছিল না, তো তার লেগা ভাবলাম যে এখন শুরু করে দিই। তো এখন থেকেই শুরু করে দিছি। এখন আমরা ঘুমাইতে বসি রাত্রেবেলা ডিনার টিনার সাইরা। তো এখানে আমরা একটু দুষ্টামি করতেছিলাম। আর একজন দেখো না কি একটা ফেস ধরে বয়ে রয়েছে, মানে হে, পবন আর আমি, আমরা এক খাটেই ঘুমাইছিলাম। সরি, পবন না, শান। তো এখানে শান শানের দাদাভাইয়ের লগে ঘুমাইবো, মানে আইসি দিদিভাইয়ের বাড়িতে কিন্তু ঘুমাইবো দাদাভাইয়ের লগে। তো তোমরা বুঝতেই পারতেছো যে দাদাভাইয়ের কাছে কতটুকু আবদার আর ভালোবাসা। দাদাভাইয়ের কাছে অনেক কিছু করতে হয়, দাদাভাই যেরকম করতে পারে, হেও এরকম করতে পারে। তো আমরা এখন ঘুমায় যাবো, ঘুমের থেকে উঠে আবার কালকে সকালে ব্লগটা কন্টিনিউ করতেছি, পাশে থাকো। Hello, good morning, good morning নিয়ে আবার সকালবেলা ব্লগটা শুরু করলাম। আর ঘুমের থেকে উঠলাম প্রায় 6টা। আর আজকে আসিল রবিবার, রবিবার দিন আমি 6টায় উঠি না সাধারণত, কারণ একটু নিজেরও রেস্টের দরকার আছে। তো তারপরে উঠতে তো আমার হইছেই, কারণ শান আর শানের দাদা ভাই আর আমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা তারা থাকে, তারার ফ্যামিলি ও উচিন, তারা ভোরবেলার থেকে যে খেলা দিছে, ভিডিও করতেছে দেখে লুকায় যেতেছে গা গিয়া। তো আমার নিচে উঠানে তারা খেলাখেলি করতেছে, কিন্তু আমার সেরকমও খারাপ লাগছে না, ভালোই লাগছে। বাট এত হইচইয়ের মধ্যে কি আর ঘুমান যায়? তাই আমি ভাবলাম যে না, উঠি, উঠে দেখি তারা কি করতেছে। তো ভাবলাম ভিডিওটাও করে রাখি। তারপরে আমি আবার গেলাম একটু শুইতে, কারণ ঘুম হইছে না, রাত্রিবেলা প্রচণ্ড গরম আছিল, আর সকালবেলা এই তো কোনো গরম টরম লাগেই না। দেন আমি ভাবলাম আর ঘুমায়া লাভ নাই, এখন আমার কাজটা শুরু করতে লাগবো। এমনি তো গরম, আর তার মধ্যে রবিবারে থাকে প্রচণ্ড কাজ, তোমরা তো জানো রবিবারে অনেক কাজ থাকে। তো আমি ভাবলাম যে না, কাজটি শুরু করে দিই। এখানে তাই বাজার থেকে নিয়ে আইছে বাজার, বাস এবার আমার কাজ শুরু হইব। আর যত তাড়াতাড়ি কাজ করা যায় তত তাড়াতাড়ি একটু আরাম পাওয়া যাবে, এটা ভেবে আমি কাজটা সকাল সকালে শুরু করে দিতে চেষ্টা করি। কারণ গরম যত বাড়বো তত রান্না করান্না করতে কষ্ট হয়ে যায়, কারণ ভাত ডাল হয়ে গেছে আমার, বিকজ সকালবেলা তো আমরা খাই না। আর শান তো ছোট্ট বাচ্চা, তো তারা তো সকালবেলা খায়, তার লিগা আমার রান্নাটা শুরু করে দিতে লাগছে। তো শানের লেগা আমি সেরকম কিছু রান্না করতাম না সকালবেলা, কারণ দুপুরবেলা অন্য কিছু বানানোর প্ল্যান আছে একটা। তো সকালবেলা আমি জাস্ট একটা ডিমের অমলেট আর ডাল দিয়ে ভাত দেবো। সকালবেলা জেনারেলি কেউই এত কোনো কিছু খাইতে পারে না। ডিম অমলেট, ডাল বা কোনো একটা ভাজি ডাল বা কোনো একটা শাক ডাল, আমরা ছোটোবেলার থেকে এসব খাইয়ে বড় হয়েছি। আর আমার বাড়িতে এসবই চল আছে, আমরা সকালবেলা সাত পদ দিয়ে খাইতে পারি না, এটা নেভার, এটা কোনোদিনও সম্ভব না। তো ডিমের অমলেট আর একটু ভাত দিয়েছি। আর এখানে সব খালি গায়ের অবস্থা, মানে গরমে সব খালি গা হয়ে গেছে, তোমরা একটু ইগনোর কইরো।
তারপরে আমি এখানে জল টল দিয়ে দিলাম। ভাত খাইতে গেলে ভাতের থেকে বেশি তো জল খাইবো, তো তার লেগে জলের ব্যবস্থাটা আগে করতে লাগে। আর হের নাকি আমার হাতের রান্না সবসময় হে খুব ভালোবাসে, শুধু হে না, পবনও আমার হাতের রান্না খুব ভালোবাসে। আর ছোট্ট বাচ্চারা দেখবা মিথ্যা কথা একটু কমই কয়, তো তারারে আমি রান্না করে দিলে তারার মার হাতে রান্নার থেকে নাকি আমার হাতে রান্না খুবই ভালো লাগে। অ্যাকচুয়ালি এরকম কিছুই না, মার হাতে রান্না সবসময় খায় তো, তখন যখন একটু টেস্টটা আলাদা হয় রান্না, সবার রান্নার ধাঁচ তো অন্যরকম, তো রান্না অবশ্যই ভালো লাগতে পারে। সবসময় একজনের হাতে রান্না খেলে কারোরই ভালো লাগে না। আমার তো নিজের হাতে রান্না খেতে খেতে একসময় ভালোই লাগে না। অনিন্দ্য যদি একটু রান্না করে দেয়, একটু ভর্তা করে দেয়, তবুও আমার শান্তি লাগে। আর আমার ডালের মধ্যে এরকম শুকনো লঙ্কা খাইতে খুব ভালো লাগে। তোমরা কার কার ভালো লাগে জানাও তো।
Hello everyone, good afternoon. এখন সময় বাজতেছে ঘড়িতে 2টা, আর আমি এখন জাস্ট স্নান করে আইলাম। রান্না বান্না হয়ে গেছে। তো কি কি রান্না করছে আজকে চলো তোমরা দেখাই। আর এদিকে ব্যাকগ্রাউন্ডে তো সাউন্ড দিয়া অলরেডি টিভি দেখতেছে তারা, শালা বোন জামাই দুজন। চলো দেখাই কি রান্না করছে আজকে। এমন কিছু না, সিম্পলি। এদিকে আছে চিকেনের গ্রেভি, চিকেন গ্রেভি, চিকেনের একটা কষা আইটেম করছে এটা। আর এখানে আছে মেইন আইটেম, চলো দেখাই। এই যে বিরিয়ানি। শান, এই যে আজকে স্পেশাল গেস্ট শাঙ্কু। শাঙ্কু, কিতা বানাইছে? এই যে হের লেগে বানাইছে আজকে বিরিয়ানি, হের আমার কাছে আবদার আছিল। কিরে, এ গন্ধ লিস না, সাজে বোগা। কি অবস্থা, কেমন হয়েছে? গন্ধ কেমন হয়েছে গো? গন্ধ কেমন হয়েছে?
গন্ধ হয়েছে বলে খাইলিছি।
কিতা কিতা?
গন্ধ হয়েছে বলে খাইলিছি।
খালিছি।
আরেকবার।
না না, যা, আমি ভাত দিয়ে দেবো, এখন দিয়ে দেবো, খাওন দিয়ে দেবো, যা। এই হলো পাগলের অবস্থা, গন্ধে বিলে খাইলিছি মনে হয়। বিরিয়ানি রান্না করছি, খাউন তো দিছি না এখনো, গন্ধে বিলে সাংঘাতিক বেরিয়ে গেছে। গাড়ি দিকে সব ডাঙ্গা বঙ্গ হয়ে বয়ে রয়েছে। গেঞ্জি পরো, আর এদিকে শান, গেঞ্জি পরো তুমি। সব সময় নাঙ্গা থাকে, অল টাইম নাঙ্গা থাকে।
গরম লাগতেছে।
গরমে নাঙ্গা ভালো লাগে। চলো আমরা পরে ডিনারের সময় ডিনারটা অক্ষণই সার্ভ করুম, তারার তর্স হইতেছে না বিরিয়ানি দেখা সেরা, তো তারা খাউনটা দিয়া লাগে। চলো আমরা লাঞ্চের টাইম তো হয়ে গেছে গা, ঘড়িতে 2টা বাজে, তো লাঞ্চের সময় আমি আবার আইতাছি, পরে আবার তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতেছি লাঞ্চের সময় একবারে। এত সাউন্ড দিছো না, একটু কমাও। এত সাউন্ড দেয় টিভি দেখতে সময় না, তারার বেশি খিদা লেগে গেছে, খাওয়া দিয়া লাই। পরে আবার আইতাছি, খাওয়াটা সার্ভ করে লই তারা, তারপরে আবার আইতাছি। কি কেমন হয়েছে?
খুব।
সাইডে রাখো, এদিকে রাখো।
कैसा लगा? খায়া কো কেমন হয়েছে? মাখতাছত কি লিগা? কেমন হয়েছে? মুখ দিয়া ক।
বলার মতো নেই।
বুঝছি না।
এত স্বাদ বলার মতো নেই।
বলার মতো নেই না, বলার মতো কিছু কও যে কেমন হয়েছে, স্বাদ হয়েছে, দারুণ হয়েছে, টেস্টি হয়েছে না বাজে হয়েছে, এমনি কও।
খুব টেস্টি।
খুব টেস্টি। দোকানেরটি বালা না বাড়িরটি বালা? হ্যাঁ?
এটা।
হের গলা ভেঙে গেছে গা, হে আবার ঠান্ডা জল খাইতো। তো চলো আমরা এখন ডিনার, ডিনার বারবার কইতেছে, আমরা এখন লাঞ্চে বয়ে যাইগা। আমরার আছে এদিকে শুটকি, থুর দিয়া
শুটকি জিনিসটা আমার খুবই প্রিয়। শুটকি যদি আমার সপ্তাহে 7 দিনের 7 দিন তিন বেলা দিতে পারো, আমি খাইতে রাজি আছি। পরে পেট ব্যথা করলে এটা দেখা লাভ নাই। এখন আরেকজনের বকতে বকতে একটা গেঞ্জি পরে আইছে, নাহলে সারাক্ষণ খালি গায়ে থাকে। মানে কি যে করুম আমি, আমার আর ভাল লাগে না, কি হারে খালি গায়ে থাকতে পারে। তারপরে আমরা এখন খাইতে বয়ে যাবো। আমরা মেনুতে আসছিল একটা শুটকি, আর শুটকিটা ভীষণ টেস্টি ছিল, থুর দিয়ে শুটকি বানাইছিলাম। আর আমি কথা কইতেছি, আমার ভয়েস ওভার দিতে লাগছে, কারণ প্রচণ্ড সবাই নিচে এখনো খালি গায়ে খেলাখেলি করতে, দেখো কি কাণ্ড কীর্তি।
তোরা কি তো গরম টরম লাগে না? হ্যাঁ? তোরা কি তো গরম টরম লাগে না?
আমার আর ভাল লাগে না। হেরে খালি গায়ে দেখলে হের তো লজ্জা নাই, আমার লজ্জা লাগে। বাট আমি শানের ভিডিও গরম করে করতেছিলাম।
কেমন লাগতেছে তোমার?
দুপুরবেলা ঠিক 3:30, 4টার থেকে তারার ম্যাচ আবার শুরু হয়ে গেছে। সকালবেলাও ম্যাচ খেলে, বিকালবেলাও ম্যাচ খেলে। আমার তো ঘরে আমি শুইতেই পারতেছি না। তারপরে শানের দিছি বকা, তোরে আমি আর আমার বাড়িতে আনতাম না। তুই যে হারে খেলাখেলি শুরু করস, এই দুপুরবেলায় রোদ্রের মধ্যে ঘামাঘামি করলে তো শরীরটা খারাপ হবে। কিন্তু কে কার কথা শোনে? কেউ কেউ কথা শোনে না।
পর্যন্ত গরম। আমি জাস্ট এখন ঘর থেকে বাইরেলাম আর আমি পুরা ঘাইমা গেছি, এই যে আমার মুখ পুরা ঘামা। আর তারার খেলার কোনো শেষ সীমানা কিচ্ছু নাই। এই গরমেও তারার খেলার কোনো অন্ত নাই। ভগবান জানে এটি কেমনে খেলতেছে, পা দেওয়া যেতেছে না ফ্লোরের মধ্যে, এত গরম, টিভি খেলা খেলতেছে। উফ, সাংঘাতিক গরম, সাংঘাতিক গরম। ফ্যানের নিচে টিকা যায় না, এটি কেমনে জানি খেলে, কইয়া লাভ নাই। আমি যাইগা ঘরে, আমি চুপ হয়ে গেছি গা বাইরে, আমি যাইগা।
এখন হচ্ছে সন্ধ্যা প্রায় 5:30, 6টা। আমি একটু ঘোল বানাইছিলাম চিনি ছাড়া, জাস্ট একটু ভাজা জিরার গুঁড়া আর গোলমরিচ দিয়ে এটা আমি বানাইয়া খাই, আমি অনিন্দ্য দুজনেই। আর অনেক শান্ত জীবনে এটা ছুঁয়া দেখতো না, বিকজ এটার মধ্যে টক দই আছে। হে ভালো জিনিস কোনো কিছুই খায় না। ছোটোবেলা থাকতে যখন আমার বিয়ের আগে আমি অনেক ট্রাই করতাম খাওয়ানোর, সব কিছু শেখানোর, বাট আমার বিয়ের পরে সব স্বৈরাচারী হয়ে গেছে গা। তারা কারোরই মানে না, কোনো কিছু খাইতে চায় না। পবন তবে একটু কথা শোনে, সব কিছু একবার হলেও ট্রাই করতে চেষ্টা করে, শান্ত একদমই না। তারপরে ঘোলটা খায় মনে হইতেছে ভিতরটা ঠান্ডা হইতেছে। তারপরে আমরা আস্তে আস্তে রেডি হয়ে যাব।
আজকে যাওয়ানোর সময় হয়ে গেছে গা।
আমরা বাড়ি অতিথি এখন যাইবো গা, অতিথির যাওয়ার ইচ্ছা নাই, বাট যাইতে তো হইব। মাস্টার বাড়ি আছে কালকে। আবার আয়ো, হ্যাঁ, পরীক্ষা শেষ হলে। গরম সাংঘাতিক, রেডি হইতে হইতে ঘাইমা গেছি। এখন খেলা লইয়া ব্যস্ত, এই যে একজন, এই যে একজন। এই যে একজন। গরমে নাজেহাল। আর অতিথি তো সারা দিন খেলছে, এখন ড্রেসটা পরে ঘাইমা শুকাইছে।
ও।
কি হইতেছে? ক্যাচ ধরছে? তোমরা কার পক্ষে? মা, তুই দি কানো ধরে দাঁড়াই রইছ? কি রে? এ রাম, টেনশনে কানো ধরে দাঁড়াই রইছে।
এখন আমরা বাইরে যেতেছি, অতিথি নিয়ে বাড়িতে দিয়ে আইতেছি। তো আজকে অতিথির আগমনের ভ্লগটা কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।